এই নীল পানিটারে এখন আমরা একেবারে সাদা পানি কিভাবে বের করি সেটা আপনাদেরকে এই যে সেই রকম পানি, একবারে সাদা হোয়াইট পানি চলে আসছে।
হোয়াইট পানি, পানি খাওয়া যাবে? বলেন স্যার, বলেন।
অবশ্যই পানি। এই এই ধরনের ফিল্টার কেন দোকান আনছেন? এগুলো এখন চলে, এগুলো ফালান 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 দেন।
বলেন বলেন।
এইসব ফিল্টার আর কোনো সময় দোকান আনবেন না, ঠিক আছে? আসবেন এলো আপনার ডিজিটাল যুগ, খেয়াল করবেন, ডিজিটাল যুগ, ডিজিটাল ফিল্টার সবাই চায়।
হ্যাঁ বলেন।
আপনার এক্সক্লুসিভ ফিল্টার দোকানে রাখছি, আপনারা কাস্টমার আসলে অবশ্যই কাস্টমারকে ভালো জিনিস দিবেন এবং ভালো জিনিস সাজেশন করবেন যে ভাই আপনি এই ফিল্টারটা নেন, এটা খুবই উন্নত মানের কোয়ালিটি, এটা বেটার এবং এটাতে খুবই খরচ কম এবং হান্ড্রেড পার্সেন্ট পিউরিফাইড পানি খাবেন।
জি স্যার বলেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
পানি বাহিত কোনো রোগের জন্য ডাক্তারের কাছে যাইতে হইব না। এটা হলো আর্সেনিক মুক্ত, নোনা মুক্ত, ব্যাকটেরিয়া মুক্ত। এই পানি ফিল্টার খাইলে, আপনার ফিল্টারে পানি খাইলে কখনোই আপনার পেটে পীড়া হবে না, আপনার ডাক্তারের কাছে যাইতে হইব না। এটা সুবিধা কিন্তু অনেক। কাস্টমারেরও যদি আপনি বুঝাইতে পারেন যে এটা সুবিধাটা কি, তাহলে কিন্তু কাস্টমার আপনার কাছে চলে আসবে।
ঠিক আছে,
তাহলে আপনাকে কাস্টমারকে আগে বুঝাইতে হবে যে না, জিনিসটা আসলে যে আমরা বিক্রি করতেছি বা আমরা অ্যাড দিতেছি বা আমরা পরিবেশন করতেছি, এটার সম্বন্ধে আগে কাস্টমারকে ভালো করে বোঝাতে হবে।
ঠিক আছে,
তাহলে বিষয়টা হলো, এখন এই ফিল্টারটা যখন কাস্টমারে নিবে, কাস্টমারের বাসায় এইভাবে, এই যে যেমন আমি কলটা সেট করছি না, এই যে এইভাবে মনে করেন যে সেট করে রেখে দিবে। এভাবে রেখে দিলে তার বাসার জন্য মনে করেন যে খুবই সুন্দর লাগবে এবং এই কল থেকে সে পানি নিয়ে খাইতে থাকবে। এই যে এই যে কল থেকে পানি নিয়ে খাবে। হ্যাঁ, তাহলে এখন প্রশ্ন হলো, কাস্টমারের প্রশ্ন করতে পারে যে ভাই এই ফিল্টারটা নিলে আমার খরচ কত পড়বে মাসে? এটা প্রশ্ন আসতে পারে না কাস্টমারের?
অবশ্যই।
প্রশ্ন আসলে কাস্টমারের প্রশ্ন যখন আসবে তখন কাস্টমারকে বলতে হবে যে এইটা অনলি ফিফটি টাকা, প্রতি দুই মাস পর পর আপনারা এটা চেঞ্জ করবেন। আর এখানে আছে কিছু নেট কার্বন, বক্স কার্বন। এই দেখেন, এটাকে বলা হয় নেট কার্বন, এটাকে বলা হয় বক্স কার্বন। এটা থাকবে এই দুইটা ক্যাপে, এই যে এটাতে থাকবে একটা, এটাতে থাকবে একটা, অর্থাৎ এই দুইটা এবং এইটা, এই তিনটা ফিল্টার। এটা আপনি দুই মাস পর পর চেঞ্জ করবেন, এটা আপনি ছয় মাস অথবা পানি যদি পরিষ্কার থাকে এক বছর পর পর চেঞ্জ করবেন, ঠিক আছে? গেল। এই দুটার দাম হলো তিনশো টাকা, এই দুটো এটার দাম হলো পঞ্চাশ টাকা। তাইলে আপনি কত হলো? সাড়ে তিনশো টাকায় পুরো এক বছরের জিনিস আপনি পেয়ে গেলেন। আর এখানে যেমন দশ হাজার লিটার পানি বা আনলিমিটেড পানি, যদি পানিতে ময়লা কম থাকে তাহলে এই পানির ফিল্টারগুলা যখনই আপনার পানি ফিল্টারিং হবে, আপনার কলে যতদিন পর্যন্ত পানি না যাওয়া বন্ধ হবে ততদিন পর্যন্ত আপনি এগুলো কোনো চেঞ্জ করতে হবে না, কারণ এগুলো খুবই ভালো কোয়ালিটি।
ঠিক আছে।
এখন আমার প্রশ্ন হলো, আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই ময়লা পানি, আমার বাসায় অনেক আয়রন, আমার বাসায় অনেক লবণ, আমার বাসায় অনেক ব্যাকটেরিয়া থাকে, এটা কি পরিষ্কার করা যাবে? তাইলে পরিষ্কার কিভাবে করতে হবে? এই সেই পরিষ্কারের প্রসেসটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে দেখেন, এই যে এই দেখেন, এই যে দেখেন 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 দেখেন, এই যে ময়লা পানি, এটাতে আমরা আরেকটু দিয়ে দিলাম।
এই দেখেন, এই যে এই যে
এই যে মনে করেন যে আরেকটু কি দিয়ে দিলাম আমরা, নীল দিয়ে দিলাম। এই যে উজালা নীল দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে একবারে পানিটা কালারটা নীল হয়ে যাবে, ঠিক আছে? এই নীল পানিটারে এখন আমরা একেবারে সাদা পানি কিভাবে বের করি সেটা আপনাদেরকে এই যে প্র্যাকটিক্যালি দেখি। এই যে ক্যামেরাটা এদিকে ধরেন, নীলের পানি।
ধরেন, ক্যামেরা ধরেন।
এখন দেখেন, এখন দেখেন আমরা এই যে দেখেন, এই যে এখান থেকে পানিটা, এটা মনে করেন যে ড্রেনেজ পানি, ময়লা পানি, এটা থেকে আপনার মেশিনে এখানে ঢুকলো পানিটা, ঢুকার পরে এখন আপনি এখান থেকে পানিটা খেতে থাকবেন। এই যে এই দেখেন, আপনারা সবাই দেখেন, এই যে বাহ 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 বাহ, সেই রকম পানি, একবারে সাদা হোয়াইট পানি চলে আসছে।
হোয়াইট পানি, পানি খাওয়া যাবে?
অবশ্যই পানি খাওয়া যাবে, আপনাকে দেখা দিচ্ছি আমি। আপনার এই পানি কিভাবে খাবেন সেটা আমরা দেখা দিব আপনাদেরকে।
দেন এক গ্লাস দেন, কাঁচা গ্লাসটা আছে, এটা দেন,
কাচের গ্লাসটা কোথায়? কাচের গ্লাসটা রাখেন নাই?
গ্লাসটা দিয়ে বলে খামার খা দেন, আমি খাই।
এই দেখেন, এই যে
আপনি দেখাও।
এই যে আমরা এই পর্যন্ত পানিটুকু ফেলে দিলাম, ঠিক আছে? গ্লাসটাতে ময়লা ছিল, এখন আমরা পানিটা খেয়ে ফেলবো। দেখেন দেখেন আপনারা দেখেন, সবাই দেখেন, এই দেন পানিটা খেয়ে দেখা দেন, দেখা দেন পানিটা খেয়ে দেখা দেন, ঠিক আছে?
এই দেখেন পানি, এই যে, এই যে,
এখন এই যে সাদা পানিটা কিভাবে বের হচ্ছে এটা দেখেন।
ও
এই যে অনেকে মনে করতে পারে যে ভাই পানিটা তো আপনারা খেলেন না, ঠিক আছে? আমরা এই পানিটা খাইছি, আমাদের এই ভাই বোনেরা পানিটা খাইছে, কোনো সমস্যা নাই, একেবারে নিটিল মাম পানি বের হয়েছে। এই ফিল্টারটা যদি আপনারা নেন, এটার একটা ধামাকা অফার চলতেছে, ধামাকা অফার। এই দেখেন, এই দেখেন, এই যে পানিটা দেখেন, এটা দেখেন, এবং এই যে, এই যে, এই,
এই যে একবারে হোয়াইট পানি, সাদা,
একদম ন্যাচারাল।
এই যে আমার নীলের পানি দেখেন, এই দেখেন, এই যে, এই যে, এই, এই, এই পানিটা আমরা একদম সাদা ক্লিয়ার পানি করে দিলাম, ঠিক আছে?
এই যে সাদা।
এই যে সাদা ক্লিয়ার পানি করে দিলাম। তাইলে এখন প্রশ্ন হইলো, এই ফিল্টারটার উপরে আমাদের একটা ধামাকা অফার চলবে আগামী সাত দিন। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো এই যে দেখেন, Sakin Enterprise, একশো পনেরো চন্দ্রিমা সুপার মার্কেট, গেট নাম্বার নয়, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। BKash number, imo number, WhatsApp WhatsApp number সবকিছু এখানে দেওয়া আছে। যদি আপনাদের লাগে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো সাত দিনের জন্য, অনলি সাত দিনের জন্য, সীমিত সময়ের জন্য আমরা এটা মেগা অফার দিব। এটা রেট আছে আট হাজার টাকা, এটা ডিসকাউন্ট প্রোগ্রামে অনলি আপনারা চার হাজার আটশো টাকা পাবেন, চার হাজার আটশো। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। যারা আমাদের সাথে নেবেন, আমাদের স্টক থাকা অবস্থায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার করবেন এবং আমাদের প্রতিষ্ঠানে আসবেন ইনশাল্লাহ।